মালয়েশিয়া দুবাই প্রবাসী দুই স্ত্রীকে নিয়ে যা করলো দুই শ্রমিক, রীতিমতো লোমহর্ষক। লোমহর্ষক ও চাঞ্চল্যকর এবং হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। রাতের আধারে বাড়ির কাজ করা দুই শ্রমিক বাড়ির দুই বউকে নিয়ে যা করলো তা মেনে নেওয়া যায় না। নিহত ফাতেমা বেগম, বয়স পঁয়তাল্লিশ বছর, প্রবাসী আবেদ আলীর স্ত্রী। আহত বিথি খাতুন, বয়স আঠারো বছর, আবেদ আলীর ছেলে প্রবাসী মেহেদী হাসানের স্ত্রী। পরে সেও হাসপাতালে মারা যায়।
এখন আমি নামাজ পড়ে আসছি, আচ্ছা গেট খুলে উঠোনে যেই দেখি যে মহিলা বারান্দায় বেড়ে বের করছে। আমার বাড়ির লোক প্রথমে ভয় পেয়ে গিয়েছে। তো যখনই ঘাড় ঘুরেছে তখন আমার স্ত্রী বলছে যে ও তো মেহেদির বউ।
আটককৃতরা হল সদর উপজেলার গান্না ইউনিয়নের বেতাই দুর্গাপুর গ্রামের বাদল মিয়ার ছেলে সাগর হোসেন ও ছোট ঝিনাইদহ গ্রামের ফেলু সরকারের ছেলে সুশান্ত সরকার।
এখন এই ধারণা ওইটাই যে ওরা টাকার পয়সা দিচ্ছে না, হয়তো সেই দিন ধরে জবাই দিয়ে টাকা পয়সা নিয়ে চিনে ফেলে দিয়েছে।
পুলিশ, এলাকাবাসী ও গান্না ইউপি মহিলা সদস্য জানায়, প্রবাসী আবেদ আলীর দীর্ঘ পনেরো বছর যাবৎ দুবাই থাকেন। এক পর্যায়ে তার ছেলে মেহেদীকে গত দুই বছর আগে মালয়েশিয়ায় পাঠান। এরপর থেকে আবেদ আলীর স্ত্রী ও পুত্রবধূ সদর উপজেলার গান্না ইউনিয়নের খালকোলা গ্রামে বসবাস করতেন।
বাজান এ করলে কিটা বাজান আমার কোলেতে আমার বুকেতে ধন কিটা নিয়ে গেল কেড়ে।
ওই বাড়িতে দীর্ঘদিন যাবৎ তারা দুজনেই থাকতেন, কোনো পুরুষ মানুষ ছিল না। গত বেশ কিছুদিন যাবৎ ওই বাড়িতে মিস্ত্রিরা নির্মাণের কাজ করছে, কিন্তু তাদের পারিশ্রমিকের টাকা বাকি ছিল। সেই টাকা সহ বড় অঙ্কের টাকা বিদেশ থেকে আসবে জানতে পারে মিস্ত্রিরা। সেই লোভে ভোর রাতে বাড়ির বারান্দার দেয়াল ভেঙে তারা ডাকাতের উদ্দেশ্যে প্রবেশ করে। এরপর ডাকাতদের উপস্থিতি টের পাওয়ার কারণে আবেদ আলীর স্ত্রীকে জবাই করে ও পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে আহত করে তারা।
বিদেশি টাকা আসার কথা ছিল আগামীকাল, কিন্তু এটা শুনেছে আর যে দুইজন গ্রেপ্তার হয়েছে ওনারা দুইজনই এখানে কাজ করে, কিন্তু ওনারা শুনেছে যে টাকা উঠবে, এই আলোচনায় মনে করেন যে ওনারা আছে, কিন্তু যখন এই টাকাটা উঠেছে তখনই মনে করেন যে ওনারা ষড়যন্ত্র করে।
পরে ডাকাতরা চলে যাওয়ার পর পুত্রবধূ বিথি আহত অবস্থায় প্রতিবেশী ওবায়দুল ইসলামের বাড়িতে উঠানে যেয়ে পড়ে যান। এই অবস্থা দেখে তাকে দ্রুত সদর হাসপাতালে ভর্তি করে প্রতিবেশীরা। এরপর তার অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজে রেফার করে ডাক্তার।
শাবল দিয়ে ইট খুলেছে, ইট খুলে সেই ইট সে ফাঁক দিয়ে ওরা ঘরের ভিতরে ঢুকে টাকা পয়সা নিয়েছে, নিয়ে ওরা চলে গিয়েছে।
এ অবস্থায় বিথির হাতে লেখা একটি চিরকুট উদ্ধার করে পুলিশ। সেখানে দুইজনের নাম উল্লেখ থাকায় তাদেরকে আটক করেছে পুলিশ। পরে বিথিও হাসপাতালে মারা যায়। ঝিনাইদহ সদর সার্কেল মীর আবিদুর রহমান জানান, দীর্ঘদিন প্রবাসী ও তার ছেলে বাইরে থাকায় বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকতো না। সে কারণেই ডাকাতরা এ ধরনের ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। আমরা দুইজনকে আটক করতে সক্ষম হয়েছি, পরে আরো বিস্তারিত জানাতে পারবো। পুত্রবধূ বিথির হাতে লেখা চিরকুটটি উদ্ধার করা হয়েছে, তার সূত্র ধরেই আমরা দুইজনকে আটক করেছি।